নমস্কার, আমি প্রশান্ত। আজকে আমরা মেদিনীপুরে এসেছিলাম এই ব্র্যান্ড নিউ ক্রিয়েটা গাড়ির উপর সেরামিক কোটিং করার জন্য। এখন আপনারা গাড়িটার গ্লসটা দেখতে পাচ্ছেন, যেহেতু এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, কিন্তু এই কালারটা যদি কোনো প্রোটেকশন না থাকে এরকম মেনটেন রাখাটা কোনোভাবেই সম্ভব না। কারণ আমাদের এখানে প্রত্যেক মানে কার জলের আয়রন জল দিয়ে যতবার গাড়িটাকে ধরবেন গাড়িটার মধ্যে একটা ইয়েলোনেস চলে আসবে। এটা একটা পার্ল হোয়াইট কালার, এর যে পার্ল যে গ্লসিনেসটা এটা কয়েক মাসের মধ্যে হারিয়ে যায়। কিন্তু এটার উপর যদি কোনো প্রোটেকশন থাকে তাহলে পরে গাড়িটা ঠিক এইরকমই গ্লজি একটা মেনটেন হয়। কারণ নর্মালি রোডে যেই হোয়াইট গাড়িগুলো চলে সেগুলো নর্মালি ট্যাক্সির মতন লাগে, কোনো শাইন কিছু থাকে না। এইরকম লেভেলটাকে মেনটেন রাখতে গেলে আপনাকে গাড়ির উপরে অবশ্যই প্রোটেকশন দিতে হবে, যাতে আপনার আয়রন জল, রোদ, বৃষ্টি, ধুলোবালি সমস্ত কিছু প্রোটেক্ট করে।
Shadows creeping round the block at night. Deep bass banging feels just right. Strong vibes rolling, drum line heavy. This groove's alive, keep your tempo steady. Feel the heat, let
আমাদের কাজের প্রসেস পুরো শেষ। তো এনারা হচ্ছেন আমাদের স্যার, আজ kolkata থেকে মেদিনীপুরের বুকে স্যাররা বুকিং করে সার্ভিস করাচ্ছেন। তো স্যার, আমাদের সার্ভিসটা কেমন লেগেছে বলুন?
আপনাদের বিহেভিয়ারও খুব সুন্দর, টাইম খুব ভালো। সব যেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল টাইমে আপনারা আসতে পারবেন কি না, সার্ভিস ভালো, টাইমে মেনটেন করেছেন, আমরা খুব স্যাটিসফাইড।
একদম টাইমলি এসে সার্ভিস দেওয়াটা, হ্যাঁ।
স্যারেদের গাড়ি হচ্ছে এই একটা গাড়ি, যেটা ফার্স্ট বুলেটটা দেখায়, এটা 2019, 2019-এর সালের বুলেট। আর স্যাররা গাড়ি খুব ভালো মেনটেন্যান্স করে। দুটো স্যারেরই দুটো গাড়ি করেছি, এটা ক্রিয়েটারটা দেখতে পাচ্ছেন। এই ধরনের মেনটেনগুলো কিন্তু কোনো প্রোটেকশন ছাড়া সারা গাড়িতে রাখাই যাবে না, কারণ আপনি যতবার জল গাড়ি দিয়ে মানে আয়রন জল দিয়ে গাড়িটাকে ধোবেন ততবার গাড়িটা এরকম একটা ইয়েলোনেস আসবে। স্যারের এই একটা গাড়ি, তো স্যারের সেলটসটা আমরা ফার্স্ট ওয়াক রাউন্ড দেখেছিলাম, সেলটসের অনার হচ্ছেন উনি আর ক্রিয়েটার অনার হচ্ছেন উনি। তো স্যার আপনারা হ্যাপি তো?
হ্যাঁ, খুব ভালো।
আপনাদের হ্যাপি করতে পেরেছি তো? Thank you sir, thank you sir.
Feel the heat.